করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি। কথা কি ঠিক আছে কিনা? এবার আসল কথা বলছি। যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে। এই যে বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে মানে কি জানেন? যারা বাতিল মত, অর্থাৎ কোরআনের পথ এবং কোরআনের মতের বাইরে যে মত, সেটাকে বলে বাতিল মত বা তাগতি শক্তি, ঠিক কিনা? আপনি বিশ্বাস করেন, কোরআনের যদি কিছু দুই চারটে সূরা পড়েন, আপনি সূরা ফাতিহাও যদি ঠিক মতো পড়েন, অর্থ সহ বুঝে শুনে শানে নজুল ব্যাখ্যা, আপনার ঈমান আনতেই হবে আল্লাহর প্রতি। আমি বিশ্বাস করি। কিন্তু আমরা পড়তে চাই না, এটাই হচ্ছে আমাদের সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। আমরা পড়ালেখা করি না, আমরা অন্যের কথায় বিশ্বাস করি, ঠিক না? সুতরাং বাতিল মত, এই বাতিল পথ বুঝতে হলে কোরআনের কাছে আসতে হবে। কোথায় আসতে হবে বন্ধু? কোরআনের কাছে আসতে হবে। যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ঈমান মসজিদের খায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান ময়দানে নয়, মঞ্চে ফোটায় কথার কলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি, কি ভাবে তারে বলো ঈমান বলি।